যুক্তরাষ্ট্রে কোনো বাংলাদেশীর বিচারপতি হিসেবে শপথ গ্রহণ এই প্রথম আঠারো ডিসেম্বর সন্ধ্যায় নিউ ইয়র্ক সিটিতে কুইঞ্জ সিভিল কোর্ট হাউজে সোমার শপথ অনুষ্ঠানের আয়োজন করা হয় এতে যোগ দেন বিচারক বিচারপতি রাজনীতিক ও কূটনীতিক সহ অনেকেই চার নভেম্বর যুক্তরাষ্ট্র জুড়ে যে নির্বাচন হয়েছে তাতে বিচারপতি হিসেবে নির্বাচিত হন সময় যুক্তরাষ্ট্রে স্টেট ও স্থানীয় পর্যায়ের বিচারক ও বিচারপতিরা দলীয় এবং সাধারণ নির্বাচনে জনগণের ভোটে নির্বাচিত হন সোমা এর আগে কুইন্স ডিস্ট্রিক্ট জাজ হিসেবে নির্বাচিত হয়েছিলেন শপথ অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন যুক্তরাষ্ট্র ও মেক্সিকোতে দায়িত্বরত বাংলাদেশের দুই রাষ্ট্রদূত এসেছিলেন ডেমোক্রেটিক পার্টির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ তাদের মধ্যে আইন প্রণেতাও ছিলেন This is not only a personal achievement of highest order and distinction, but at the same time, it's a proud moment for the Bangladesh community in the United States, as well as for the entire nation of Bangladesh. Today is more than a personal milestone. It is a moment of collective pride for the journey of New York, for the, for the immigrant story of America, and for the global Bangladeshi community. And what could symbolize the relationship between the Bangladeshi community, but also the immigrant community, with our country? Because we are a nation of immigrants, period, uh, and we welcome immigrants. Barely utter any words, really, but I, I will because this is such. It's already been said it's such a historic occasion, but it a, it's a truly joyous occasion, because we are part of not only making history once again, but seeing somebody who is really going to do us proud and most importantly, ensure justice. But let me just say, this is really a historic day. And you think about this week in particular, where we just came off, I was just at the Jamaica Muslim Center on yesterday, celebrating Bangladesh Victory Day. So we think of the roots that you mm -hmm. come from, and you know, if you don't know, Soma's father was a freedom fighter in Bangladesh. Mm -hmm. You have indeed made history as the first Bangladeshi American to be elected as a justice of the Supreme Court in New York State. <laughs>

এটি বাংলাদেশের জন্য আজকে একটি ঐতিহাসিক ক্ষণ একটি আনন্দ ঘন মুহূর্ত বাংলাদেশের এই প্রথমবারের মতো একজন বাংলাদেশি বংশোদ্ভূত আমেরিকান তিনি নিউ ইয়র্ক সুপ্রিম কোর্টের বিচারপতি নিয়োগপ্রাপ্ত হয়েছেন আমি নিয়োগপ্রাপ্ত বলবো না বলবো তিনি মানুষের ম্যান্ডেট নিয়ে এসেছেন নির্বাচিত হয়েছেন এখানে আপনারা জানেন যে এই বিচার ব্যবস্থাটা নির্বাচিত তো উনি নির্বাচিত হয়েছেন এবং বাংলাদেশের আমি একজন বাংলাদেশি হিসেবে গর্বিত এবং এই গর্বের অংশীদার হবার জন্য তাদের আমন্ত্রণে এখানে আসা কিছু কথাবার্তা বলা এবং আমি সত্যি এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য যারা বাংলাদেশী আমেরিকান এখানে বড় হয়ে উঠছেন এবং ইমিগ্রেন্টদের জন্য এটা বিশাল জয় আমি বলবো এবং তিনি বাংলাদেশ শুধু আমেরিকার প্রতিনিধিত্ব করবেন না তিনি বাংলাদেশি বাংলা ভাষাভাষী মানুষেরও প্রতিনিধিত্ব করবেন এবং বিচার ব্যবস্থাকে তিনি নিউ ইয়র্ক সুপ্রিম কোর্টে আপহোল্ড করবেন আমরা অত্যন্ত আশাবাদ অনেক ভালো লাগছে ওকে দেখতে অনেক আমাদেরকে আমার ছোট মেয়ে না আমি কলেজে যাইতেছি অনেক ইন্সপিরেশন করে ও সিটি কলেজেও গেছে

আপনার প্রতিক্রিয়া জানতে চাওয়া চার বছর আগে আপনি বিচারক হিসেবে নিয়োগ পেয়েছিলেন বা মনোনীত হয়েছিলেন একটু প্রতিক্রিয়াটা জানতে চাই আজকে বিচারপতি হিসেবে দায়িত্ব নিলেন শপথ নেওয়া মানে তো দায়িত্ব জি জি আসসালামু আলাইকুম আদাব নমস্তে সবাইকে অনেক ধন্যবাদ অবশ্য দায়িত্ব তো একটা খুব বড় শব্দ যে রেসপন্সিবিলিটি আমি খুব প্রিভিলেজ মনে করি যে আল্লাহ আমাকে এই পজিশনে নিয়ে এসেছে এই দায়িত্বটা দিয়েছে আমার কাজ হবে যে সুন্দরভাবে ফ্রুটফুলি অনেস্টলি সিনসিয়ারলি কাজটা করা আই আর সবার দোয়া চাচ্ছি আমি যে ভালোভাবে সুন্দরভাবে ফেয়ার এবং জাস্ট জাস্টে সবাইকে দিতে পারে যে আমার কোটেই আসুক বড়লোক লোক গরিব যে কোনো দেশ থেকে শ্রেণী বর্ণ পেশা যাই থাকুক তো এইটাই আমি চাচ্ছি আমার জন্য দোয়া করবেন খুব ভালো ফিল করছি আর সবাই আসছে অনেক লোকে কমিউনিটি থেকে এসেছে সাপোর্ট দিয়েছে এবং আজকে অনেক ভীষণ সাপোর্ট দিয়েছে সো আই ফিল আই এম ভেরি গ্রেটফুল অ্যান্ড আই হ্যাভ সো মাচ টু বি থ্যাংকফুল ফর থ্যাংক ইউ সো মাচ